নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন আমার ভাইয়ের বিয়ের ভিডিওটা। তো আজকে বিয়ের পরের দিনের ভিডিও এটা। তো সেই দিন বিয়ে উপলক্ষে কি কি জিনিস কিনলাম, কি কি সোনার জিনিস কিনলাম, সেটা নিয়েই আজকের এই ব্লগটা সাজিয়েছি। তো আমরা ওখান থেকে মানে বিয়ে বাড়ি থেকে চলে এসেছিলাম পিসি বাড়িতে। এখানে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম। তো সকালবেলা উঠে সবাই মিলে একটু হালকা খাবার খেয়ে নিয়েছি। তো এখন রেডি হয়েছি, আবার আমরা ওই বাড়িতে যাব বলে। তো এখানে একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি, দিদিও একটা শাড়ি পরেছে। তো সবাই মিলে এখন হাঁটতে হাঁটতেই যাব। আর হচ্ছে আমার বর অফিসে চলে গেছে, অফিস আছে, ওটা ছুটি পায়নি, আবার বিকেলবেলা চলে আসবে। তো দেখতে দেখতে চলে এসেছি বিয়ে বাড়ি। তো এখানে বিয়ে বাড়িতে ঢুকে কিছুক্ষণ থেকে তারপরে আবার আমরা এখন টোটো করে বেরিয়ে যাচ্ছি, একটু বাজারে যাব। তো ভিডিওর আগেই তো আপনারা দেখেছেন যে আজকে কিছু কেনাকাটা করার জন্য যাচ্ছি। তো চলে এসেছি ইলাম বাজারের এই সোনার দোকানটাতে। তো সবার প্রথমে আমরা কিছু আংটির কালেকশন দেখে নিলাম। এখন যে পলার উপরে আংটিগুলো উঠেছে, তো এই আংটি কিন্তু অনেক দিন থেকে আমিও ইউজ করি। তো বেশ অনেকগুলোই আংটি দেখে নিলাম, ওখান থেকে পছন্দও করে নিয়েছি। তো তারপরে এখন আমরা দেখছি কানের। তো দুটো তিনটে জিনিস নেব, আর একরকম নিলে তো হবে না, এবার একটু অন্যরকম জিনিস নিতে হবে। ওই জন্য এখন দেখে নিচ্ছি কিছু কানের কালেকশন, একদম ছোট ছোট। তো যাই হোক, কোনো ব্যাপার নয়, পছন্দ যেটা হবে সেটাই নেব। তো দোকানের ভেতরে এই ভিডিও ক্লিপটি আমাকে পুচকি তুলে দিয়েছে। তো তারপরে এখন আমি দেখছি কয়েকটা কানের, যে কেমন লাগছে না না লাগছে, নিজের ওপরে একটু ট্রাই করছিলাম। আমার কানে যেহেতু কানের আছে, ওই জন্য পরে আর দেখতে পারলাম না, হালকার ওপর দিয়ে একটুখানি দেখে নিলাম, আপনারাও দেখুন। তারপরে দেখে নিলাম কিছু ট্রেন্ডিং পলা। তো এই পলাগুলো একদম হালকার ওপরে, আর এটার কোনো মানে সলিড কোনো বিল হবে না, তো ওই জন্য এই পলাগুলো আর নিলাম না, কিন্তু বেশ অনেকগুলোই দেখে নিলাম। যাই হোক, ভালো লাগলো দেখতে। কিন্তু ওই যে বললাম না কতটুকুনি কি সোনা আছে না আছে, সেটা কিন্তু আপনাদেরকে বলবে না, একদম পুরোপুরি পাকা বিল হবে না। তো যাই হোক, ওটা বাদ দিয়ে তারপরে আমরা এখন কয়েকটা নুপুরও দেখে নিচ্ছিলাম। তো এখন যেই পরিমাণে দাম হয়েছে, রূপোর এই জিনিসগুলো কিনতে গেলেও কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা দরকার, আর এত পরিমাণে জিনিসপত্রের দাম বেড়েছে। তো অনেকগুলো নুপুরও দেখে নিয়েছি, আর আমাদের কি কি নেওয়ার সেইগুলো নিয়েও নিয়েছি। এখন বিল হচ্ছে, একটুখানি বসে আছি। তো তার ভেতরে এই বাচ্চাটাকে দেখলাম, ভিতরে বসে বসে কিন্তু রিলস ভিডিও করছে। তারপরে আরও কিছু কালেকশন এখানে দেখলাম, এইগুলো হচ্ছে প্ল্যাটিনামের ওপরে কিছু ডায়মন্ডের কালেকশন আছে। এইগুলোও কানের দুল, কিন্তু দুল নয়, এমনি কানের টপগুলো হয় ছোট ছোট, সেরকম কিছু কালেকশন।
তো সব কিছু দেখে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমাদের জিনিসপত্র নেওয়া, আর আমাদের বিলও হয়ে গেছে। তো এখানে পুচকিকে বলছিলাম যে তোমার জন্য কিন্তু কিছুই নেওয়া হয়নি। তারপরে চলে এলাম একটা এই যে দোকানে, কসমেটিক্সের দোকানে, সাজাগোজার এমনি নর্মাল জিনিস। তো এখান থেকেও দেখে নিলাম কিছু জিনিস। আর এই কোমর বন্ধিনীটা দেখুন, একদম দোকানদার কিন্তু কোমরে নিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এইখানে আমি দেখছিলাম সিসিটিভি ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে। তো এক কালারের শাড়ি পরে গেছি, ওটা কিন্তু ক্যামেরাতে একদম অন্যরকম লাগছে। তো যাই হোক, তারপরে দেখে নিলাম কিছু চূড়ের কালেকশন, আমার জন্য নয় দিদির জন্য। তো এই কালেকশনগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো, দিদিরও বেশ পছন্দ হয়েছে। তো এই দুটোর ভেতরেই একটা আমাদের পছন্দ হয়েছিল, তো সেখান থেকে আমরা একজোড়া নিয়ে নিলাম। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন আবার টোটো ধরে আমরা যাচ্ছি বাড়িতে। তো দেখতে দেখতে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখি এখন হচ্ছে বউ যেখানে বসবে সেইখানটা সাজানো গোছানোর প্রস্তুতি চলছে। আর আজকেই কিন্তু রিসেপশনটা হবে, বিয়ের পরের দিনই রিসেপশনটা হবে, মাঝে একটা দিনও থাকবে না। তো এইদিকে কিন্তু সমস্ত কিছু একটু এলোমেলো হয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের মিষ্টি বউ, খুব ছোট্ট খাট্ট একটা মিষ্টি বউ, খুব সুন্দর কথা বলে। আর এই যে হচ্ছে আমাদের মা। তারপরে এখন হচ্ছে আরুষকে খাওয়াতে বসেছি, ওকে আগে খাইয়ে নেব, তারপরে আমরা খাবো। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এইদিকে আরুষ কিন্তু এইটা দোকান থেকে কিনে নিয়ে এসছে। আসলে ও যেখানে যাবে সেখান থেকে কিছু না কিছু ওর চাই। প্রথমে পছন্দ করেছিল ভিডিও গেম, তারপরে এইটা নিয়েছে, ওইটা বাদ দিয়ে। আর আমার বাবাও দুপুরবেলা এসে খেতে বসে পড়েছে। আর আমার দায়িত্বে পড়েছিল বউকে সাজানোর। লাস্ট মুহূর্তে যারা সাজাবেন তারা বললেন যে সাজাবে না, ওই যে যেরকম পারি সেরকমভাবে একটু সাজিয়েছি। তো নেক্সট ব্লগ কিন্তু আসছে। তো এখনকার মতো টাটা।